শনিবার বিকেলে জলপাইগুড়ি শহরের প্রবেশ মুখে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় 27 নম্বর জাতীয় সড়কের ধারে নির্মিত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী আদালত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। প্রায় 40 একর জমির ওপর 501 কোটি টাকা ব্যয় নির্মিত এই স্থায়ী পরিকাঠামোর উদ্বোধন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রমনাথ, জে কে মহেশ্বরী, দীপঙ্কর দত্ত, জয়মাল্য বাগচি, রাজেশ বিন্দাল, কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল সহ একাধিক বিচারপতি। এছাড়াও বিভিন্ন হাইকোর্টের প্রধান বিচারপতি, রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, সুপ্রিমো হাইকোর্টের প্রধান ও প্রাক্তন বিচারপতি, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের আওতাধীন 5 জেলার বিচারপতি, প্রশাসনিক আধিকারিক ও অন্যান্য বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রায় 2000 অতিথির বসার ব্যবস্থা করা হয়েছিল। সব অতিথিদের বরণ করা হলেও কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে মুখ্যমন্ত্রী বরণ করেননি বলে অভিযোগ ওঠে। ঐতিহাসিক এই উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে সৃষ্টি হওয়া বিশৃঙ্খলা জলপাইগুড়িবাসীর কাছে এক তিক্ত স্মৃতি হয়ে রইল। অনুষ্ঠানের শুরুতেই, যদিও তা ছিল আনুষ্ঠানিক, পরে মুখ্যমন্ত্রীর বক্তব্যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার ও রাজনৈতিক উদ্দেশ্যে আইন প্রয়োগের অভিযোগ উঠে আসে, যা অনুষ্ঠানকে রাজনৈতিক তরজার রূপ দেয়। অনুষ্ঠান শেষে চরম বিশৃঙ্খলার অভিযোগ ওঠে। অভিযোগ অনুযায়ী তৃণমূল কংগ্রেসের আইনজীবী সেলের নেতৃত্ব খাবারের প্যাকেট লুট করে। ফুড স্টলের সামনে হুড়োহুড়িতে 2 নম্বর স্টলের কাউন্টার ভাঙচুর হয়। বহু অতিথি ও আইনজীবী খাবার না পেয়ে শুধুমাত্র জল খেয়ে অনুষ্ঠান শেষ করতে বাধ্য হন। গোটা ঘটনার সাক্ষী ছিলেন উপস্থিত পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা।